আমাদের ৫ই আগস্ট পরবর্তী সময়ে যে আকাঙ্ক্ষা ছিল এবং যে আকাঙ্ক্ষা থেকে আমরা বলছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছেন, তার একটা মূল যুক্তির জায়গা কিংবা আমাদের কাছে যে ব্যাখ্যার জায়গা সেটা হলো একটা জনমতের কারণে আসা, জনগণের আশা আকাঙ্ক্ষার কারণে আসা একটা অন্তর্বর্তীকালীন সরকার। মানুষ পরিবর্তন চেয়েছিল, তাই এই পরিবর্তিত পরিস্থিতিতে দায়িত্ব নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। ফলে তাদের কাছ থেকে আমাদের যে সমস্ত আচরণ আমরা আশা করেছিলাম সেটা কোনোভাবেই বিগত সরকারের সময়ের আচরণের বিন্দুমাত্র ছায়া তার মধ্যে থাকবে না, এটা ছিল ন্যূনতম শর্ত। অথচ আমরা এই পুরো একটা বছর পার হয়ে যাওয়ার পরেও যে সমস্ত পরিবর্তনের কথা আমরা খুব সুস্পষ্টভাবে বলেছি, যে পরিমাণ নিজের জীবনের উপর ঝুঁকি নিয়ে আমরা শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছি, তার আসলে আংশিক আদায় হয়েছে কিনা তা নিয়েও আমাদের এখন রীতিমতো সন্দেহ আছে।